মালদার একটি স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এই ঘটনাটি ঘটেছে। পরীক্ষা শুরুর ঠিক আগে ছাত্রছাত্রী টিচারের উপর চড়াও হয় এবং অফিস রুমে গিয়ে টিচারকে মারধর করে। কারণ কি? কারণ একটাই যে টিচার ছাত্রছাত্রীদেরকে পরীক্ষার হলে ঢোকার আগে চেক করছে এবং সেই কারণে শিক্ষককে নির্যাতনের শিকার হতে হয়, মারধর খেতে হয়। আমরা যদি সত্যিই আমাদের অতীতে তাকিয়ে দেখি, আমরা কি ভারতবর্ষের এমন গুরু শিষ্যের সম্পর্ক ফিরে পাই যেখানে কৃষ্ণ অর্জুন, যেখানে দ্রোণাচার্য এবং একলব্য, যেখানে রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দ, তাদের গুরু শিষ্যের সম্পর্ক কি এমন ছিল? গুরুর জন্য শিষ্য গুরু দক্ষিণা দেওয়ার জন্য তার হাতের বুড়ো আঙুল দান করছে। আর আজকের গুরু শিষ্যের সম্পর্ক, ছাত্রছাত্রীরা কেন এমনটা করছে? আপনার কি মনে হয় যে এর কারণ অন্য কিছু? আমার তো মনে হয় এর কারণ পুঁথিগত শিক্ষার বাইরে মানবিক শিক্ষার অভাব। আমরা যদি মানবিক শিক্ষা দিতে পারতাম তাহলে আসলেই ছাত্রছাত্রী এমন পথে যেত না, ছাত্রছাত্রী শিক্ষকের উপর এমনভাবে চড়াও হতো না। তাই আমার মনে হয় মানবিক শিক্ষা ভীষণভাবে জরুরি আজকের সমাজে।